আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে পবিত্র সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ রয়েছে, নিশ্চয়ই বান্দা হারামের এক লুকমা নিজের পেটে প্রবেশ করায় তবে তার চল্লিশ দিনের আমল কবুল হয় না, এবং যে বান্দার মাংস হারাম ও সুদ দ্বারা বৃদ্ধি পেয়েছে তার জন্য আগুনেই সবচেয়ে বেশি উত্তম। আল্লাহু আকবার। এক গাছ এক লুকমা মুখে যাবে, চল্লিশ দিন দোয়া কবুল হবে না। কত বড় বিপদ, কত বড় নাহুসাত, চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হবে না। আর ওই খাবারে যদি রক্ত মাংস বাড়ে সুদ দ্বারা, ঘুষ দ্বারা যদি বাড়ে, তো সে দেহ জাহান্নামের জন্যই উপযোগী রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রিস্কে হালাল অন্বেষণ করার তৌফিক দান করুক। এখন সিদ্ধান্ত নিতে হবে না, অনেক অনেক লোক রয়েছে, অনেকে মনে করে কি ইমিডিয়েটলি তাড়াতাড়ি আমি টাকাওয়ালা হয়ে যাই, তাড়াতাড়ি আমার কার চলে আসে, মোটর সাইকেল চলে আসে, বিল্ডিং বাড়ি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ব্যাংকে যাতে রিজার্ভ এক কোটি টাকা যাতে থাকে। তো অনেকেরই এটা খেয়াল থাকে যাতে তাড়াতাড়ি এক বছর, দু বছর, তিন বছরের মধ্যে যাতে আমি এস্টাবলিশ হয়ে যাই, টাকাওয়ালা, গাড়িওয়ালা, জমিদার যাতে আমি হয়ে যাই। ও ভাই, এত তাড়াতাড়ি কিভাবে হবে জানি না কিভাবে হবে। তো কেউ যদি সুদের লেনদেন করে, ঘুষ খায়, হারাম পথে চলে, তো মনে হয় হয়ে যাবে, কিন্তু এই হওয়াটা বেশি দিন কিন্তু টিকে থাকবে না। তো আমরা যারা এগুলো চিন্তা ভাবনা করছি এগুলো ডিলিট করি, এগুলো চিন্তা ভাবনা না করি, বাস আল্লাহকে রাজি করি। কেননা যে পেটের মধ্যে হারাম যাবে, আল্লাহ তাআলা তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ভরে দিবে। তো এগুলো চিন্তা না করি, রিস্কে হালাল অন্বেষণ করি, যদিও ডাল ভাতের টাকা হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।